এইচএসসি পরীক্ষার আগে এমন কিছু ভুল আছে যেগুলো করলে মিস হয়ে যেতে পারে তোমার A+। আজকের ভিডিওতে এমনই তিনটা ভুল সম্পর্কে আমি তোমাদেরকে বলবো এবং সেগুলোর কিভাবে সমাধান করা যায় তাও জানিয়ে দিব। প্রথম ভুল, শেষ সময়ে এসে নোট করতে বসা। দ্বিতীয় ভুল, টেস্ট পেপার পড়ার সময় সকল প্রশ্নের সমাধান করতে চেষ্টা করা। তৃতীয় ভুল, প্রত্যেকটা চ্যাপ্টার শুধুমাত্র শর্ট সাজেশন করে করে পড়া। পরীক্ষার এই শেষ সময়ে এসে তুমি যদি নোট করতে বসো তাহলে দেখা যাবে তোমার পড়াশোনা করার জন্য তুমি সঠিক সময় পাচ্ছ না, অপরদিকে রিভিশন ইনকমপ্লিট থেকে যাচ্ছে, পরীক্ষা চলে আসছে অথচ দেখা যাবে তোমার সিলেবাসই কমপ্লিট হয় নাই। যেমন আমার কাছে এখন অনেকগুলো নোট আছে, পরীক্ষার এই শেষ সময়ে তুমি যদি এই নোটগুলো নেওয়ার চেষ্টা করো তাহলে কিন্তু তোমার অনেক সময় লেগে যাবে। কিন্তু এর বদলে আমি যদি নোটগুলোকে সরিয়ে দেই এবং বইটা নেই, বইয়ের ঠিক একই অংশ থেকে আমি যদি ওই পড়াগুলোই সুন্দর করে পড়ে ফেলি তাহলে কিন্তু কম সময়ে আমি অনেক বেশি পড়া পড়তে পারছি। তাহলে পরীক্ষার আগে নোট নয়, বই হওয়া উচিত ফার্স্ট প্রায়োরিটি। দ্বিতীয় ভুল, টেস্ট পেপার পড়ার সময় সকল প্রশ্নের সমাধান করতে চেষ্টা করা। টেস্ট পেপার সমাধান করতে বসে তোমরা সবচেয়ে বড় যে ভুলটা করো সেটা হলো একটা অধ্যায়ের সকল প্রশ্নের সমাধান করার চেষ্টা করা। যেমন এই অধ্যায়ে দেড়শোরও বেশি প্রশ্ন রয়েছে, তুমি যদি এই দেড়শোর বেশি প্রশ্ন সমাধান করতে বসো সেটা কিন্তু তোমার জন্য সমাধান করা খুবই সময় সাপেক্ষ ব্যাপার। তুমি যেটা করবে, প্রথমে বিগত বছরে আসা বোর্ড প্রশ্নগুলো সমাধান করে নিবে, এরপরে বিভিন্ন কলেজ থেকে আসা যেগুলো গুরুত্বপূর্ণ এবং টপিক ভিত্তিক সেই প্রশ্নগুলো সমাধান করবে। টেস্ট পেপার সমাধান করার ক্ষেত্রে সবসময় খেয়াল রাখবে এক টপিকের যেন রিপিটেশন না হয়। তাহলে সকল প্রশ্ন নয়, গুরুত্বপূর্ণ এবং অধ্যায় ভিত্তিক প্রশ্নের সমাধান করাটাই হওয়া উচিত তোমার লক্ষ্য। তৃতীয় ভুল, প্রত্যেকটা চ্যাপ্টার শুধুমাত্র শর্ট সাজেশন করে করে পড়া। কিন্তু এটা কেন? শেষ মুহূর্তে সাজেশনই তো তোমাকে সবচেয়ে বেশি হেল্প করার কথা, তাই না? শর্ট সাজেশন করতে গিয়ে যেই টপিকগুলো তুমি বাদ দিয়ে দিলে যদি পরীক্ষার হলে সেই প্রশ্নগুলোই চলে আসে তাহলে তখন কিন্তু তোমার আর কোনো প্রশ্নই কমন আসবে না। ধরো শর্ট সাজেশন করে তুমি এই এই টপিকগুলো পড়বে বলে সিলেক্ট করলে, কিন্তু যে টপিকগুলো তুমি বাদ দিয়ে দিলে সেখান থেকেও কিন্তু প্রশ্ন আসতে পারে। তাই সবার আগে একটি অধ্যায়ের সকল টপিক কমপ্লিট করে নিবে এবং এরপরে তুমি পরের চ্যাপ্টারে আসবে। তাহলে শুধুমাত্র বাছাইকৃত টপিক নয়, একটি চ্যাপ্টারের সকল টপিক শেষ করার পরেই অপর চ্যাপ্টারে আগাতে হবে। এই তিনটি ভুলের কোনোটি তুমি করছো না তো? করলে দ্রুত শুধরে নাও, কারণ এইচএসসি পরীক্ষার খুব একটা সময় বাকি নেই। ঠিক এই লাস্ট মোমেন্টের প্রিপারেশনের জন্যই টেন মিনিট স্কুল থেকে আমরা নিয়ে এসেছি শেষ মুহূর্তের প্রস্তুতি কোর্স। তুমি যেই বিভাগেরই হও না কেন তোমার জন্য থাকছে লাইভ ক্লাস, যেখানে পড়াবে দেশ সেরা টিচার এবং ক্লাস শেষে পেয়ে যাচ্ছ লেকচার শিট। কোর্সটি সম্পর্কে আরো বিস্তারিত জানতে ক্লিক করো কমেন্টে দেওয়া লিঙ্কে।